Hello friends, good morning, welcome back to my channel M S Poribar Vlog. M S Poribar ভ্লগের নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। আশা করি নিশ্চয়ই তোমরা সকলে খুব ভালো আছো, আমরা তো খুব ভালো আছি। নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদের জানাই অনেক অনেক welcome. তো চলো আজকের দিনটা শুরু করা যাক। আজ হচ্ছে বৃহস্পতিবার। তো বৃহস্পতিবারে কী কী রান্না বান্না করছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব, আর সারাদিন কী কী করছি সেটাও শেয়ার করছি। তো আজকে সকালবেলা খুব তাড়াতাড়ি উঠতে হয়েছে, মেয়ে স্কুল ছিল, ছটার সময় ঘুম থেকে উঠেছি, সাড়ে ছটা থেকে যেহেতু স্কুল, স্কুল থেকে নিয়েও চলে এসেছি। এসে সকালে টিফিনও হয়ে গেছে। আজকে সকালে টিফিনে ছিল পাউরুটি আলু চচ্চড়ি করেছিলাম, পাউরুটি দিয়ে খেয়েছি, আর ফ্রিজে মিষ্টি ছিল, তো এই দিয়ে জলখাবার হয়ে গেছে। এখন দুপুরে রান্না করব। দুপুরে করব হচ্ছে ডিম আলু দিয়ে মটরশুঁটি দিয়ে ডিমের ঝোল করব, আর দেখি কি কি করা যায়। ইচ্ছা আছে একটু ভেজ ডাল করব। তো পুরো যদি পারি শেয়ার করব তোমাদের সাথে, আর না করতে পারলেও বিকেলবেলা একটা চমক আছে, বিকেলবেলা যাব এক জায়গায় ঘুরতে। তো কাল তোমাদের সাথে শেয়ার করা হয়নি, ভাবছিলাম ভিডিও করব করব করে আর করা হয়নি। কাল আমার ছেলের আর মেয়ে যে জিমন্যাস্টিক শেখে সেই স্কুল থেকে চারজন আমার চারটে বান্ধবী নতুন হয়েছে, তারা আমাদের বাড়িতে এসেছিলো। তো আসার পর প্রথমবার বাড়িতে এসছে, তো আমি লুচি আর আলুর দম করেছিলাম ওদের জন্য। তো এই নেল পালিশটা আমি সচরাচর এই কালারগুলো কিনি না, যে ভালো লাগবে কি লাগবে না সে কথা ভেবে। আমার মেয়ের যে বান্ধবীর মা, ওর বাড়িতে কালকে গেছিলাম, ও জোর করে এটা, তো ও হচ্ছে জোর করে এটা পরিয়ে দিয়েছে। ও বলছে কি পরো ভালো লাগবে, তো তার জন্য পরেছি নাইটির কালারের। এই দেখো, আমার তো বেশ ভালোই লাগছে। তো যাই হোক চলো, মুগ ডাল মুগ ডাল ঘরে আছে, যেহেতু গাজর মটরশুঁটি ফুলকপি সবই আছে, তাই ভাবছি কি একটু ভেজ ডাল করি। তো চলো শুরু করা যাক দিনটা।
সকাল সকাল যেহেতু উঠেছি, জামা কাপড়গুলো তাড়াতাড়ি করে ভাঁজ করে নিয়েছি। আর এদিকে আমাদের মাছগুলো দেখো খেলাধুলা করছে, আর ঘরটা দেখেছো আবার নোংরা করে ফেলেছে, কি বলবো। এই যে ম্যাডাম পড়াতে এসেছে, আর আমি এখানে সবজি কাটতে বসে পড়েছি।
দুপুরে রান্নাবান্না দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো আজ হচ্ছে বেগুন পোড়া। তো অনেক দিন পর আজকে বেগুন পোড়াচ্ছি। আর এই দিকে বসিয়ে দিয়েছি ভাত। তো গরম গরম ভাত বেগুন পোড়া কিন্তু দারুণ লাগে। আর বেগুন পোড়া মাখানোর জন্য পেঁয়াজ, লঙ্কা, ধনে পাতা। আর এই বেগুনগুলো ভাজা করব, যেহেতু আমার ছেলে মেয়ে বেগুন পোড়া খায় না, তাই ওদের জন্য বেগুন ভাজা। আর আলু, মটরশুঁটি, পেঁয়াজ, টমেটো দিয়ে এই যে ডিমের ঝোল করব। ডিমগুলো দেখেছো সাইজে কত বড় বড়। আর আমার ছেলে মেয়ের জন্য ডিমের পোচ করে রেখে দিয়েছি। আর এইদিকে দেখো বেগুন পোড়াটা আমার মাখাও হয়ে গেছে। আর এইটা হচ্ছে ডিমের মশলা। এবার দেখো ডিমের মশলা দিয়ে ডিমটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আলুর দমের আলুর দমের মতন করেই করেছি। আর তার মধ্যে ডিম দিয়ে দিয়েছি। আর খেতে বসে দেখছি কি আমার ডিমের ভেতরে দুটো কুসুম, মানে ডবল কুসুম, জানো? আমি না প্রথম এরকম দেখছি, আমি তো অবাক হয়ে গেছি। আমি বলছি একটা ডিমের মধ্যে ডবল কুসুম, মনে হয় ডিমালা দেখে বুঝতে পারেনি, তার জন্য ডবল কুসুমওয়ালা ডিম দিয়ে দিয়েছে। আমার বরেরটাতেও দুটো কুসুম ছিল, আমারটাতেও। এই দেখো দেখে বুঝতে পারছো, এইদিকে একটা ছিল আর এইদিকে একটা ছিল, তো দুই দিকের খোলস। তো তারপর খাওয়া দাওয়ার পরে চলে এসেছি ছাদে।
তো বন্ধুরা দেখো স্নান হয়ে গেছে, স্নান টান করে ছাদে বসে আছি।
তো আজকে শ্যাম্পু করেছিলাম, তো বিকেলবেলা বললাম না ঘুরতে যাবো, তাই একটু শ্যাম্পু করে নিয়েছি।
আর এই যে আমার ছেলে, বাবা এই দেখো সবাইকে।
আর চুলটা শুকানোর জন্য খেয়ে দিয়ে উঠে ছাদে চলে এসেছি।
আর এই দেখো ছাদ ভর্তি জামা কাপড়, যেই রোদ দেখেছি অমনি ছাদে জামা কাপড় মেলে দিয়েছি।
রোদে বসেছি যাতে চুলটাও শুকিয়ে যায় আর শীতটাও কম লাগে। আর রোদ দেখে আমাদের মেয়েদের তো একটাই কাজ, জামা কাপড় কেচে দেওয়া।
আর আমি যে একটু শ্যাম্পু করেছি তাই চুলটা শুকাচ্ছি।
তো অনেক জামা কাপড় আজকে কেচে ফেলেছি, বেশিরভাগই ছিল সোয়েটার।
তো এখন বাজে দেড়টা বাজে, আমার বাবা একটু কাজে গেছে, কাজ থেকে আসলে তারপর খেতে বসবো।
তোর বাবা খেয়ে দেয়ে কাজে বেরিয়ে গেছে, আমি এখানে রোদ পোয়াচ্ছি আর জামা কাপড়গুলোকে নিয়ে তারপর একবারে নিচে নামবো।
তখন একটু ছাদে বসে নি।
আর এইদিকে আমার ছেলে দেখো ছাদে উঠে খেলা করছে। আর ছাদ থেকে নেমেই আমি তাড়াতাড়ি করে ঝটঝট করে রেডি হয়ে নেব।
হুম।
তো দেখো রেডি হয়ে নিয়েছি, আজকে অনেক দিন পর আবার শাড়ি পরেছি। আর এই যে আমার ছেলে আর মেয়ে দুজনে একসাথেই জিমন্যাস্টিক শেখে, তো সেখানকার আমার বান্ধবী এই চারজনা, তো চারজনা আমরা ঘুরতে বেরিয়েছি। ঘুরতে যাচ্ছি হচ্ছে এই যে ও লাল রঙের শাড়ি পরে ওর বাপের বাড়িতে যাচ্ছি। ও বললো চল একটু ঘুরিয়ে নিয়ে আসি, দু ঘন্টা তো হাতে টাইম থাকে, তাই একটুখানি ঘুরু ঘুরু করতে বেরিয়ে পড়ি। তো চলে যাচ্ছি স্বরূপগঞ্জে। তো দেখতেই পাচ্ছ নৌকা পার হয়ে যাচ্ছে, নৌকা আমাদের নবদ্বীপ ঘাট পার হলেই স্বরূপগঞ্জ ঘাট। তো এই যে নৌকাটা পার হয়ে স্বরূপগঞ্জ ঘাটে চলেও এসেছি।
করিস না, করিস না, করবি।
তারপর দেখো ওর বাপের বাড়িতে এসে বসে আছি, আর কাকিমা চা আনতে গেছে, তাই আমরা বসে আছি চা খাবো। আর এদিকে ও কাকিমার থেকে কী কী নিচ্ছে নিয়ে নিচ্ছে ব্যাগের মধ্যে। কাকিমার বাড়িতে আর বেশি ভিডিও করিনি। তারপর বাড়িতে চলে এসেছে। বাড়িতে এসেই এত এত জামা কাপড় হয়েছে ছাদে দেখলে, ওই সব জামা কাপড়গুলো তো ভাঁজ করা হয়নি। এই দেখো এত জামা কাপড় ছিল, এগুলো ভাঁজ করছি। তারপর যে শাড়ি টাড়ি পরেছি সেগুলো ভাঁজ করতে হবে। আর এইদিকে মেয়েকে বললাম তুই একটুখানি ক্যামেরাটা ধর দু মিনিটের জন্য। ও হচ্ছে পড়তে বসেছিলো, এই দেখো ওর বই খোলা। আর ছেলে ললিপপ খাচ্ছে আর টিভি দেখছে। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। চলে আসবো আবার নতুন ভিডিও নিয়ে। Bye bye.